আমাদের এগুলো সম্পূর্ণ লাক্সারিয়াস এবং হাইগ্লোজি, এইগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
ওকে,
অনেকে মনে করবে এটা কাঠ, কিন্তু আসলে এটা অ্যাকচুয়ালি কাঠ না।
আচ্ছা আচ্ছা,
এটাতে যে লকটা দেখছেন, লকের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, দশ বছর রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এই লকটা দশ বছর রিপ্লেস গ্যারান্টি?
এই লক আর এই লকের মানে
না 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 না, ইম্পসিবল।
আপনারা বারো তেরো হাজার টাকা দিয়ে গোল্ডেন কিনেন, আর ভাই কপি মাল কপি মালই, অরিজিনাল প্রোডাক্ট একটু দেখান।
জি হ্যাঁ, ও
এটা কেন আমরা হাইগ্লোজি বা ডাবল গ্লেজি বলি? এই হলো ফ্রন্ট সাইড, এই দেখতেছেন আপনি ব্যাক সাইড,
জি, আচ্ছা ব্যাক সাইডটা, ও ব্যাক সাইড আবার অন্য ডিজাইন দিয়ে দিছেন,
ব্যাক সাইডেও আমাদের ডিজাইন, এই জন্য ডাবল ডিজাইন বলা।
ডিজাইন করা আছে। আচ্ছা, সুযোগ নাই।
ভাঙ্গার কোনো অপশন নাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার দেওয়া।
আচ্ছা
কেন কি জন্য ভাঙে নাই তাও দেখাইতে পারেন বাহার ভাই।
জি,
এখানে কি লেখা?
এখানে লেখা আছে টেম্পার, চাইনিজ টেম্পার লেখা আছে।
চাইনিজ টেম্পার লেখা।
আচ্ছা,
হ্যাঁ, করতেছি ডাবল টেম্পার। এইখানে দেখেন চায়না টেম্পার লেখা আছে।
ও এখানেও টেম্পার, পিছনে টেম্পার লেখা থাকবে, তার মানে ডাবল টেম্পার যে কনফার্ম।
টেম্পারটা সামনে অথবা উপরে যে কোনো এক জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ
এই দরজা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
জি, আচ্ছা
আমরা পাঁচটা করে কবজা ইউজ করি, এক দুই তিন চার পাঁচ।
ওকে,
এই পাঁচটা কবজা ইউজ করার উদ্দেশ্যে এই দরজা যেন ঝুলা না পড়ে।
না পরে, আচ্ছা okay, ও এটা ফালা ভাই, একটু বইলা গিয়ে ফালাবেন, আমি তো ভয় পাইতাছি ভাই।
Hundred percent temper, hundred percent temper door. গোল্ডেনের জন্য উনিশ হাজার পাঁচশো। এখানে কি লেখা?
হ্যাঁ টেম্পার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও এসএ ডোর সেন্টারে। আর এসএ ডোর সেন্টার মানে কিন্তু সকল দরজার আধুনিক কালেকশন, বিশেষ করে গ্লাস ডাবল টেম্পার যে গ্লাস ডোরগুলো আছে সেগুলো নতুন নতুন কালেকশনের প্রচুর সমাহার। সো আমরা এই ভিআইপি ডোরগুলো দেখবো এবং অত্যাধুনিক ডোরগুলো দেখবো। তো আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই, আজকের চমৎকার কালেকশনগুলো দেখবো, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি পিলার, মিরপুর দশ, ঢাকা।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন যারা দরজা নিতে যাচ্ছেন। আর যারা আসতে পারবেন না, তারা ঢাকাও থাকেন বা অথবা ঢাকার বিভিন্ন বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনাদের ঘরে বসে এই ধরনের দরজাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করে ঘরে বসে রিসিভ করার জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই নাম্বারটি দেওয়া আছে, কথা বলে নিলেই হবে। সো আজকে আমরা দেখব স্পেশাল বেশ কিছু আধুনিক কালেকশন। তাছাড়া জানিয়ে দিচ্ছি, এসএ ডোর সেন্টারে কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, ফ্লাশ ডোর, উডেন ডোর, সব ধরনের এভরিথিং পাওয়া যায়।
এভরিথিং এভরিথিং
কিন্তু আমরা আজকে দেখবো আধুনিক ডাবল টেম্পার গ্লাস ডোর। জি প্লিজ ভাইয়া, ফার্স্টে কোনটা শুরু করছি?
একেবারে লাক্সারিয়াস ডিজাইন, সম্পূর্ণ লাক্সারিয়াস, যা অ্যাভেলেবেল ডিজাইন কোথাও পাবে না এসএ ডোর ব্যতীত।
আচ্ছা,
তো এখন আমরা দেখাচ্ছি সম্পূর্ণ আনকমন। এই ডোরটার সাইজ হলো আড়াই ফিট, উচ্চতা হলো সাত ফিট।
সাত ফিট।
ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। ইচ্ছে করলে আপনারা তিন ফিট বেডরুমে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ তিন ফিট নিতে পারবেন।
তিন তিন ফিট নেওয়া যাবে।
এটা হলো লাক্সারিয়াস ডিজাইন, ডাবল গ্লেজি।
আচ্ছা, ওকে।
এটার ফ্রন্ট সাইডে একটা ডিজাইন, ব্যাক সাইডে আরেকটা ডিজাইন।
ভাই একটা জিনিস দেখলাম, আপনি তো পুরো দরজা ফিটিং করে ফেলাইছেন কাস্টমারকে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, একেবারে জাস্টলি একটা বাড়িতে লাগাইলে ওয়াশরুম কীরকম দেখা যাচ্ছে ওইরকম লুকটা দেওয়া, শুধু কাস্টমার দেখার সুবিধার্থে।
জি বন্ধুরা দেখেন ভাইয়া কিন্তু ফিটিংস করে দেখাচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। জি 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 জি
তো আমাদের এই ডোরগুলো অবশ্যই হাই টেম্পার দেওয়া।
জি এটা হলো ডানে খুলতেছে।
এই যে এখানে দেখতেছেন যে ডানে ডান বাম যেদিক চান সেদিকে দিতে পারবেন। যদি ডান বাম কাকে বলে অনেকে ভুল করে, হাতের ডান দিকে যদি কবজা থাকে সেটা ডান বলে, বাম দিকে কবজা থাকলে সেটা বাম বলে।
আচ্ছা জি জি
এগুলো সম্পূর্ণ এক্সক্লুসিভ ডোর, একেবারে স্মুথভাবে চলতেছে।
আচ্ছা
আর এই ডোরগুলোর সাইজ আড়াই ফিট সাত ফিট বলছি, এর ফাঁকে ফাঁকে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে,
এই ডোরটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা এই ডিজাইন থাকার কারণে।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ পিতল ডিজাইন, পাথর ডিজাইন।
আচ্ছা
এটা এটা আর্গন গ্যাস দেওয়া, যাতে কোনো প্রকার শব্দ না হয়।
জি না হয়।
যে দেখতেছেন কোনো প্রকার শব্দ নাই। হ্যাঁ ভাই, আমাদের এগুলো সম্পূর্ণ লাক্সারিয়াস এবং হাইগ্লোজি, এইগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না আপনারা।
ওকে আচ্ছা
এরপরে আমাদের আরেকটা ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা দেখেন, আপনি মনে হয় বাংলাদেশের অ্যাভেলেবেল কোথাও কোন দোকানে কোনো শোরুমে অর্ডার করলে এই ধরনের ডিজাইন পাবেন না।
জি হুম
এটা কিন্তু কাঠের ডিজাইন না, এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কাঠের মতো, এটা কাঠের মতো অ্যালুমিনিয়াম ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম বাট কাঠের কাঠের ডিজাইন। ওকে জি
আর এটার দাম পড়তেছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
শুধু এটা আপনার বেশি হওয়ার কারণ এই যে কাঠের বারমাটি কাঠের ফাইবার, এর কারণে আর কি পাঁচশো পনেরোশো টাকা বেশি পড়তেছে, বিশ হাজার পাঁচশো।
ফাইবার বেশি পড়তেছে যারা কাঠের ফ্লেভার নিতে যাচ্ছেন। জি
অনেকে মনে করবে এটা কাঠ, কিন্তু আসলে এটা অ্যাকচুয়ালি কাঠ না।
আচ্ছা আচ্ছা,
এটাতে যে লকটা দেখছেন, লকের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, দশ বছর রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এই লকটা দশ বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এখন আসুন, অনেকেই চিন্তা করেন যে ওয়াশরুমে যে glass door লাগাবো, গ্লাস ডোর ভাঙে কি ভাঙে না?
জি ভাঙে না। আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে S A door centre glass door কখনো ভাঙবে না।
ভাঙবে না। ওকে
এই আমার হাতে এটা লাঠি, বিসমিল্লাহির রহমানির রাহিম, ভাঙবে না।
আচ্ছা
গ্লাস ডোর ভাঙার কোনো অপশন নাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার দেওয়া।
আচ্ছা আচ্ছা, সুযোগ নাই। আচ্ছা
কেন কি জন্য ভাঙে নাই তাও দেখাইতে পারেন বাহার ভাই।
জি
এখানে কি লেখা?
এখানে লেখা আছে টেম্পার, চাইনিজ টেম্পার লেখা আছে।
চাইনিজ টেম্পার লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের এই ডোরটা নিতে পারেন আড়াই ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, এটা এটা ষোলো হাজার পাঁচশো কেন ভাই?
আড়াই ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এটা তো হাইগুলুজি না, এক কথায় হাইগুলুজি না, ওগুলোর জন্য হাইগুলুজি।
হাই গ্লোসি না? হ্যাঁ
এই একটা ডিজাইন আছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা
এখন আপনি দেখেন যে এটা কেন আমরা হাইগুলুজি বা ডাবল গ্লেজি বলি। এই হলো ফ্রন্ট সাইড, এই দেখতেছেন আপনি ব্যাক সাইড,
জি আচ্ছা, ব্যাক সাইডটা, ও ব্যাক সাইড আবার অন্য ডিজাইন দিয়ে দিচ্ছেন,
ব্যাক সাইডেও আমাদের ডিজাইন, এই জন্য ডাবল ডিজাইন বলা।
ডিজাইন করা আছে।
আর অনেকে চিন্তা করেন দরজা লাগাবো ঝুল্লা পড়ে না কি করে, দরজা ঝুল্লা পড়ার কোনো সম্ভাবনা এসএ ডোর সেন্টারে নেই আমাদের ইতিহাসে, যেহেতু আমরা সম্পূর্ণ লাক্সারিয়াস তৈরি করতেছি, কারণ আপনার কষ্টের টাকাটা শ্রেষ্ঠ পণ্য কিনেন, এসএ ডোর সেন্টার চলে আসেন।
হুম হুম নাই। আচ্ছা ওকে,
আমরা দশ মিলি গ্লাস ব্যবহার করতেছি, ডাবল টেম্পার। এইখানে দেখেন চায়না টেম্পার লেখা আছে, টেম্পারটা সামনে অথবা উপরে যে কোনো এক জায়গায় লেখা থাকবে।
এখানেও টেম্পার, পিছনে টেম্পার লেখা থাকবে, তার মানে ডাবল টেম্পার যে কনফার্ম। হ্যাঁ
এই দরজা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
জি, আচ্ছা,
আমরা পাঁচটা করে কবজা ইউজ করি, এক দুই তিন চার পাঁচ।
ওকে,
এই পাঁচটা কবজা ইউজ করার উদ্দেশ্যেই দরজা যেন ঝুললা না পড়ে।
না পরে।
দরজা ঝরলে আপনি ব্যবহার করতে পারবেন না। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা পণ্য কিনেন, এসএ ডোর সেন্টারে চলে আসেন।
আচ্ছা,
এরপরে অনেকে আবার চিন্তা করেন যে ভাই দরজা লাগানোর পর কতটুকু আপনারা গ্যাপ রাখছেন।
হুম,
দেখেন আমরা এখানে আড়াই ইঞ্চি গ্যাপ রাখা।
আচ্ছা, এই গ্যাপটা রাখার কারণ কি ভাই?
এই গ্যাপ রাখা হলেও এই পাশে টাইলস হবে, আমি তো কোনো টাইলস করি নাই, এর জন্য আমি স্যাম্পল হিসেবে রাখছি।
না না না,
আপনারা দেখছেন আড়াই ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চি থাকবে দরজা হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটাহাঁটির জন্য। আচ্ছা,
যেমন এই দরজাটা হাঁটার জন্য আপনার হাফ ইঞ্চি গ্যাপের প্রয়োজন আছে, এখান দিয়ে হাফ ইঞ্চি গ্যাপের প্রয়োজন আছে এই যে আপনার দরজাটা হাঁটার জন্য।
হুম হুম, জি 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 জি,
আর দরজাকে স্মুথলি ভাবে খুলবে, স্মুথলি ভাবে লাগবে, কোনো প্রকার শব্দ হবে না।
আচ্ছা, লাগবে, কোনো শব্দ হবে না। আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমরা সম্পূর্ণ আনকমন এবং লাক্সারিয়াস প্রোডাক্ট বিক্রি করতেছি। এই একটা ডিজাইন দেখতেছেন, এটার দামও আঠারো হাজার পাঁচশো।
ওকে,
এটার সাথে ব্ল্যাক লক নিতে পারেন, আপনারা যেই লক ইচ্ছা সেই লকই নিতে পারেন, আঠারো হাজার পাঁচশো টাকা, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম, পারবো। ওকে,
এরপরে এই একটা ডিজাইন দেখতেছেন আপনারা, তাও আপনার কাঠের ফ্রেমের মতো, এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
জি,
এটার দামও ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। বাট ফ্রেমের কালারটা হলো কাঠের ডিজাইন করা। হ্যাঁ, আচ্ছা, এটা কাঠ, কাঠটা একটু দেখি, এত মোটা কাঠ।
এটাও কিন্তু কাঠ, আকিজ কোম্পানি গিফট করছে ভাই। হ্যাঁ, আকিজ কোম্পানি গিফট করছে, এটাও কাঠ, কাঠের ডিজাইনের উপরে hundred percent temper, China temper লেখা আছে।
আচ্ছা, ওকে,
আর একটা জিনিস দেখাবো আমি, চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশে পাবে না, এখনো পাবে না।
হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, আমিও দেখি নাই। বন্ধুরা ডিজাইনটা দেখাই, এটা কিন্তু উপরে আলগা একটা ডিজাইন,
আপনি কোথাও দেখছেন কিনা দেখেন, ভিতরে গ্লাসের মধ্যে, এটা সম্পূর্ণ গ্লাসের মধ্যে একেবারে আনকমন একটা design, ডিজাইনের উপরে ডিজাইন, এগুলো ডাবল Glazy.
গ্লাসের ভিতরে কিন্তু ঠিক আছে। হ্যাঁ, বাট গ্লাসের ভিতরে, বাট বললাম যে ডিজাইনের উপর design, double design, double design.
আর বাহার ভাই এর প্রাইস একটু বলে দিই, যদি কেউ চায় মেন গেটের জন্য এই ডিজাইনটা নিতে, তাও প্রচুর, বেডরুমের জন্য নিতেও প্রচুর, এনি জায়গায় এটা ফিট।
হ্যাঁ, মানে রুমের জন্য, বেডরুমের জন্য। হ্যাঁ,
এটার দাম আড়াই ফিট সাত ফিট, দাম পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঁচিশ হাজার টাকা।
আড়াই ফিট সাত ফিট দাম পঁচিশ হাজার ফিক্সড প্রাইস।
জি
এটার দাম আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি,
আড়াই ফিট সাত ফিট, তিন ফিট হলে দাম বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
আচ্ছা আচ্ছা, বাড়বে।
তিন ফিট হলে দাম বাড়বে, তিন ফিটে একুশ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
ওকে,
আড়াই ফিট সাত ফিট আঠারো হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো। ও, এটার সাথে ম্যাচিং ক্যাটডোরও পাওয়া যায় না?
হ্যাঁ, ম্যাচিং ক্যাটডোর সাত হাজার টাকা।
বন্ধুরা দেখেন, আপনারা যারা চাচ্ছেন ক্যাটডোর নেবেন ম্যাচিং ম্যাচ করে, তারা কিন্তু ম্যাচিং ক্যাটডোর নিতে পারবেন।
প্রত্যেকটা রোর সাথে ম্যাচিং ক্যাটডোর পাবে। এই একটা ডিজাইন আড়াই ফিট সাত ফিট, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আনকমন ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো। এটার যদি ব্যাক
এই ডিজাইনটা তো অনেক ডিফারেন্ট, সুন্দর ভিতরে।
সম্পূর্ণ আনকমন, এগুলো অ্যাভেলেবেল পাবে না কোথাও, অ্যাভেলেবেল কোথাও পাবে না, স্পেশালভাবে এগুলি তৈরি করা ভাই।
এগুলা তো কেউ মানে কোথাও নাই না ভাই এগুলো। আপনি কি এগুলা কি স্পেশাল ভাবে অর্ডার দিচ্ছেন নাকি?
এটার ব্যাক সাইডটা হলো এই ডিজাইন,
আচ্ছা, ব্যাক সাইডটা ফুল গোল্ডেন, ওয়াও।
ফুল গোল্ডেন, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা, অনেক
আমাদের মালগুলো সম্পূর্ণ আনকমন।
আনকমন।
এই একটা ডিজাইন পাচ্ছেন একেবারে আনকমন, এটার দাম পড়বে তাও পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আপনি সরেন, এই সমস্ত ডিজাইন কোথায় পাবেন?
ভাই,
কোথাও পাবেন না এই সমস্ত, সম্পূর্ণ আনকমন।
ফালা দিছেন, প্যাকেট ছিঁড়া গেছে দেখি, গ্লাসও ভাঙছে মনে হয়।
হ্যাঁ, বাংলে কিন্তু আপনার বাংলা অ্যাসেটর দায়ভার নেবে না,
আচ্ছা আচ্ছা, না তো ভাঙে নাই ভাই,
যদি বাংলে বার বলক দায়ভার নিবে, অ্যাসেটর দায়ভার নিবে না,
ভাঙে নাই তো ভাই।
অ্যাসেটর কখনো দায়ভার নিবে না। হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এক পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
ওকে, দেখেন বন্ধুরা, প্যাকেট ছিঁড়ে গেছে কিন্তু দরজার কিছু হয় নাই।
ওগুলো তো লোকাল প্রোডাক্ট অ্যাসেটর বিক্রি করে না, hundred percent temper,
আচ্ছা okay, ও এটা ফালা ভাই, একটু বইলা গিয়ে ফালাবেন, আমি তো ভয় পাইতাছি ভাই।
hundred percent temper door. গোল্ডেনের জন্য উনিশ হাজার পাঁচশো। এখানে কি লেখা?
হ্যাঁ, টেম্পার তো রিস্ক নাই,
চায়না টেম্পার লেখা আছে। অনেকে পরে বলে যে ভাই আমরা তো গোল্ডেন দিয়ে কম দামে পাচ্ছি, আপনি কেন দাম বেশি চাচ্ছেন?
বেশি যাচ্ছেন। হ্যাঁ,
আমাদের এখানে সম্পূর্ণ ডিফারেন্স, কিছু আনকমন কিছু, এই জন্য দাম বেশি
জিনিস আছে। তবে ইব্রাহিম একটা ভালো কাজ করছেন আপনি, একদম ক্লিন একটা পলি লাগাইছেন, আগের মতো নাই, that's why ভালো দেখা যায়।
ভাই। সম্পূর্ণ আনকমন জিনিস এখন আমরা নিত্য নতুন জিনিস দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আনকমন প্রোডাক্ট আছে।
আর ভাই আপনারা বলতেছেন এদিক তাকান, এদিক একটু এদিক তাকান, এই লোক আর এই লোকের মানে এক।
জি ভাই বলেন না। না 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 না, ইম্পসিবল।
আপনারা বারো তেরো হাজার টাকা দিয়ে গোল্ডেন কিনেন, আর ভাই কপি মাল কপি মালিক, অরিজিনাল প্রোডাক্ট একটু দেখান।
জি হ্যাঁ, ও আচ্ছা বন্ধুরা, এই যে তফাৎ, তফাৎটা এই জায়গাটায় মানুষ কম দামে দিয়ে দেয়, কেন দেয়?
কেন অ্যাসিডোরের দাম বেশি? কম দামে কেন পাচ্ছেন? অ্যাসিডোর বলতে কথা ব্র্যান্ড ব্র্যান্ডই থাকবে আজীবন।
ব্র্যান্ড।
কম দামে অ্যাসিডোর মাল সেল করবে না এবং কাস্টমার ঠকাবে না, কারণ দেশ বিদেশ প্রবাস থেকে অনেকে কষ্ট করে টাকা কামায়, তাদের কষ্ট টাকা শ্রেষ্ঠ পণ্য কিন্তু অ্যাসিডোরে চলে আসবেন।
জি আচ্ছা আচ্ছা বন্ধুরা, যে এইটাই তফাৎ দেখেন, এই যে আপনারা কিন্তু গোল্ডেন এইটার দেখে কালার কলার পাবেন, আর এটা জেনুইনটা পাচ্ছেন।
এটুক দেখাইছি,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
এটুক দেখাইছি, আর দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
জি জি,
আর আমাদের এর এক একটা লক কত স্মুথলি ভাবে চলতেছে
আসলে অনেক স্মুথ।
ভাই। আমাদের লকগুলো হাজার পনেরোশো টাকা বেশি কিনা, এর জন্য আমাদের পণ্যের দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের অ্যালুমিনিয়ামগুলি দেখতেছেন, অন্য কোম্পানির থেকে যদি অ্যালুমিনিয়াম ব্যতিক্রম ভালো না হয় টাকা নিব না আমরা।
জি আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে দরজায়?
প্রত্যেকটা মালে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, লাইফ টাইম অ্যালুমিনিয়াম গ্লাস তিরিশ বছর, লক দশ বছর।
আচ্ছা
বাহার ভাই আমাদের এখানে আসবে কাস্টমার কোনো রকম প্রতারিত হবে না, কারণ মানুষ দেশ দেশের বাইরে থেকে প্রবাসী যারা আছে তারা অনেক কষ্ট করে পণ্য কিনে একটা স্বপ্নের বাড়ি সাজানোর জন্য। স্বপ্নের বাড়ি সাজানোর জন্য শ্রেষ্ঠ পণ্য কিনতে হলে অ্যাসিডোর সেন্টার অবশ্যই চলে আসতে হবে। আর আমাদের দ্বারা কখনো কোনোদিন কোনো কাস্টমার প্রতারিত হয়নি।
আচ্ছা,
আপনার বাসায় এক পিস মাল যাওয়া পর্যন্ত আমাদের যদি এক পিস মাল নষ্ট হয় উইদাউট চার্জে রিপ্লেস পাচ্ছেন। আজ আমরা দুই হাজার উনিশ সাল থেকে অনলাইন বিজনেস করে আসছি, ইনশাল্লাহ সততার সহিত এখনও বিজনেস করতেছি।
আচ্ছা। জি।
যেদিন আমাদের সততা না থাকবে, যেদিন আমরা কমিটমেন্ট ঠিক না রাখতে পারবো, সেদিন আমরা বিজনেস ছেড়ে দিব।
হুম।
তবে আপনাদের পাওনা দেনা বুঝে দিয়ে ছাড়বো, এরূপ নিশ্চিত থাকবেন আপনারা।
ওকে। জি।
তো বারবার অনেকক্ষণ অনেক কথা বললাম। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, আমাদের দরজার যদি লক নষ্ট হয় তাও ব্যবহার করতে পাচ্ছেন। এদিক তাকান বাহার ভাই, একটু দেখেন, আমাদের একটা ছিটকানি দেওয়া আছে, দরজা নষ্ট হলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ
এই যে লক নষ্ট দরজা ব্যবহার করতে পারবেন, একটা ছিটকানি দেওয়া আছে।
আছে। আচ্ছা, মানে সেফটি ব্যবস্থা দেওয়াই আছে।
এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম। এখানে দেখলে একেবারে আপনি কনফার্ম ক্লিয়ারলিভাবে দেখতে পারবেন।
জি, বুঝতে পারবেন। জি জি।
তো ভাই অনেকক্ষণ যাবৎ আমরা অনেক বক বক করলাম, অনেক কথা বললাম। যেহেতু আমি মানুষ, আমার কথায় যদি কোনো প্রকার ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি তাকাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।